নমস্কার বন্ধুরা, Moni's Faltu Kitchen সকলকে স্বাগত। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আমলকির আচার। আমলকির আচার শুধু কাঁচা লঙ্কা আর লবণ, তেল ছাড়াই আজকে এই আচার প্রত্যেকেই যাতে খেতে পারে, ছোট থেকে বড় সকলের মুখরোচক একটি জনপ্রিয় একটি আমলকির আচার। তো দেখতে থাকুন কিভাবে করি। আমলকিগুলোকে আমি একদম ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তো আজকে আমলকিগুলো এগুলো খারাপ না, কিন্তু দাগ, পাতার দাগ ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে আমি বয়েল চাপাবো। আমি এটি বয়েল চাপিয়ে দিচ্ছি, কিছুক্ষণ সেদ্ধ হোক। কিছুটা ফোটার টাইম হয়ে এসেছে, এই যে ফুটছে। আমলকির কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে দেখুন বন্ধুরা, আরও একটু হবে। প্রায় আমলকিটি সেদ্ধ হয়ে গেছে। আমলকিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন চিনবেন কি করে, এটি যে দেখো এই আমলকিটা ঠিক ফাটা ফাটা টাইপের হয়ে গেছে, এই যে ফাট ধরে গিয়েছে চতুর্দিকটা। এই যে একটা আমলকির গায়ের কাছ থেকে কত সুন্দর ফেটে ফেটে গেছে, এই গাগুলো দিয়ে কত সুন্দর ফাট ফাট এসে গেছে। এই অবস্থায় আমলকিটি আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, এতে এক চা চামচের মতো লবণ দিতে হবে। এটা যেহেতু তেল ছাড়া হচ্ছে তো লবণ আর জলের মধ্যেই আচারটা, আর কাঁচা লঙ্কা দিতেই হবে। আর আমলকিতে তো রয়েইছে ভিটামিন সি ভরপুর। এই শীতকালেই এই আচারটা বানিয়ে রেখে দেবেন সারা বছর খাওয়ার জন্য। সারা বছর এইভাবে আচারটি বানিয়ে সংরক্ষণ করে রাখা যাবে। এবারে আমলকিটা আমার সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর ফাট ফাট একটা এসে গেছে, যে ফেটে ফেটে গেছে আমলকি। এবারে এটাকে আমি নামিয়ে নেবো, আর বেশি বয়েল করব না। এবার এটাকে আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে এইটাকে আমি ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব। আমার আমলকিগুলো যে সেদ্ধ হয়ে গেছে, এই যে আমলকিগুলো কেমন ফেটে গেছে, ফাট ফাট এসে গেছে। যে এর মধ্যে এই গরম থাকায় অবস্থায় আমি একটু কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলেন কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন, যে যেরকম ঝাল খাবে সে সেরকম অনুযায়ী দিয়ে দিতে পারবে। এই গরম অবস্থায় কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণ হচ্ছে কাঁচা লঙ্কাগুলো এই ভাপেতে মানে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তো আর ঘ্রাণটা খুব সুন্দর হবে, সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা এখনই দিয়ে দেবো। আমি এইভাবে স্লাইস করে দিয়েছি, আপনারা পারলে ফেলেও দিতে পারেন মাঝখান করে। এভাবে একটা দেখতে সৌন্দর্য লাগে, তো সেই জন্য আমি এটা করে দিয়েছি। এবারে এটা ঠান্ডা হওয়া অবধি আমি ওয়েট করব।
খুব সুন্দর কাঁচা লঙ্কাটা এত সুন্দর সেন্ট উঠেছে, এটা আমি ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব, তারপরে এই বয়েমেতে রাখবো।
এইটা ভিটামিন সি ভরপুর রয়েছে, এটা সকলেই সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। এটা শীতকালেরই তো, এখনই তো সিজনের সময় এটা বানিয়ে রেখে দেবেন, ছোটো বড় সব প্রত্যেকেই খেতে পারবেন। হজমের দিক দিয়ে এবং মেয়েদের চুলে এই জলটা ব্যবহার করলে খুব সুন্দর, মানে শুধু তখন আর লবণ ব্যবহার করবেন না। চুলের জন্য এই আমলকির জল খুব কার্যকারী। মাথার চুলটাও কালো হবে, মাথার চুল গ্রোথ হবে। আমি একে একে বয়েমেতে দিতে থাকছি বন্ধুরা, কেউ হাত ব্যবহার করবেন না। তবে হ্যাঁ, যদি কাঁচা আমলকি সারা বছর সংরক্ষণ করে রাখতে চান তাহলে আমলকিটা ভালো করে ধুয়ে নিয়ে আর একটু জল গরম করে, জলটার ওই জল গরম করা একটু অল্প ঠান্ডা হয়ে যাওয়ার পর তাই ওই আমলকিটা দিয়ে দিতে হবে, কাঁচা আমলকি দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর একটু একটা ভিনিগার ওই 2-3 চামচ দিয়ে কাঁচের বয়েমে করে রাখতে পারেন। এতে করে সারা বছর কাঁচা আমলকিটা আপনি এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এইভাবে হাত ব্যবহার করছি না, আমলকিগুলো রেখে দিচ্ছি বয়মের মধ্যে। তো এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ এটা আমি চাপা দিতে পারবো না। চেষ্টা করবেন আমলকিগুলো যেমন জলে ডুবে থাকে, আচারের জলে যেমন ডুবেই থাকে। আমার তো জল কম, এটা জলে হাত ডুবলো কই? জলের পরিমাণটা আমি একটু কমিয়ে নিয়েছিলাম বলে আমার ওইখানে আচারের মধ্যে শর্ট পড়েছে। চেষ্টা করবেন। আর হাতের কাছে যদি না ভিনিগার থাকে আপনারা একটু লেবুর রস দিয়ে দিবেন। আমি এখানে আমার ভিনিগার রয়েছে সেজন্য আমি অল্প পরিমাণ মতো একটুখানি ভিনিগার অ্যাড করে দিচ্ছি, মানে 1 চা চামচের মতো। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আর এটা ঠান্ডা হওয়া অবধি আমি ওয়েট করব, তারপরে আমি চাপা দেবো। সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এই যে আচারটা হয়ে গেছে, আমি এটি বয়েমে রেখে দিয়েছি। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং একটি লাইক শেয়ার দেবেন। নমস্কার।